আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে কিনা আপনি কি করে বুঝতে পারবেন? আপনার ফোনের মাধ্যমে একটি অপশন রয়েছে, আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে কিনা। চলুন কথা না বাড়িয়ে মূল অপশনে চলে যাই, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। আপনার প্রত্যেকটি ফোনের মধ্যে সেটিংস সেটিংস অপশনটি রয়েছে, আপনারা সেটিংস অপশনে চলে চলে আসবেন। আমি আমার সেটিংস অপশনে চলে আসলাম। তো সেটিংসে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে গুগল নামে একটি অপশন দেখতে পাবেন। আমি গুগলে ট্যাপ করে দিলাম। আপনারা সেমভাবে কাজটি করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, গুগলে আসার পর একটু তো বন্ধুরা নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আননোন ট্র্যাকার অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে। আপনাদের প্রত্যেকের ফোনে এই অপশনটি রয়েছে। আপনারা এই আননোন ট্র্যাকার অ্যালার্টে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেখার দেওয়ার পর আপনাদেরকে এই অপশনটাতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি এই অপশনটাকে অন করে রেখেছি। আপনাদের ফোনে এটা অফ থাকবে, আপনারা অবশ্যই অন করে নেবেন। অন করে নিলে হবে কি, যদি কেউ আপনাকে গোপনে ট্র্যাক করে, থার্ড পারসন কোনো ব্যক্তি যদি আপনাকে ট্র্যাক করে, তাহলে কিন্তু এখানে সেই ব্যক্তির নামটা এখানে দেখাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে নো ট্র্যাকার অ্যালার্ট, মানে হচ্ছে আমার এখানে আমাকে কেউ ট্র্যাক করছে না, এই জন্য এখানে নো ট্র্যাকার দেখাচ্ছে, ঠিক আছে। যদি কেউ ট্র্যাক করতো তাহলে কিন্তু এখানে সেই ব্যক্তির নামটা দেখাতো। এরপর নিচের দিকে একটু দেখতে পাচ্ছেন যে স্ক্যান নাও লেখা আছে। আপনি যদি এখানে স্ক্যান নাও যদি স্ক্যান করেন, তাহলে যদি কোনো থার্ড পার্টি অ্যাপ যদি আপনাকে ট্র্যাক করে বা আপনার ফোনের ইনফরমেশন চুরি করার চিন্তা করে, তাহলে যদি আপনি এখানে স্ক্যান করেন, এখানে ট্যাপ দিয়ে স্ক্যান করলে কিন্তু সেই অ্যাপটা কিন্তু এখানে ধরা পড়বে। আপনার ফোনের মাধ্যম থেকে সেই অ্যাপটাকে স্ক্যান করে নিয়ে আসবে, আর আপনি চাইলে সেই অ্যাপটাকে আপনার ফোন থেকে সরিয়ে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে যে নো ট্র্যাকার ডিটেক্টেড, মানে কোনো ট্র্যাকার মানে কেউ আমাকে ট্র্যাক করছে না বা কোনো থার্ড পার্টি অ্যাপ আমাকে ট্র্যাক করছে না, আমরা মানে পাইনি। তো বন্ধুরা, এভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে সুরক্ষিত রাখতে পারবেন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ইউজারের জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।